আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে আমরা কতিপয় শাস্ত্রের বা বিভিন্ন যে শাস্ত্র রয়েছে সব শাস্ত্রের জনক সম্পর্কে যেসব গুরুত্বপূর্ণ প্রশ্ন বিভিন্ন পরীক্ষায় আসে এই প্রশ্নগুলো বিশ্লেষণ করে উত্তর দেওয়ার চেষ্টা করব। বিশেষ করে যারা ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা দিতে যাচ্ছেন, সেই সাথে যারা বিভিন্ন সরকারি চাকরির জন্য পরীক্ষা দিয়ে থাকেন এবং প্রাইমারি শিক্ষক নিয়োগ, শিক্ষক নিবন্ধন পরীক্ষা সহ বিসিএস সহ অন্যান্য যেসব চাকরির পরীক্ষা দিয়ে থাকেন, এসব পরীক্ষার্থীর জন্য অবশ্যই ক্লাসটি গুরুত্বপূর্ণ। চলুন শুরু করা যাক আজকের ক্লাস। বিজ্ঞান শাস্ত্রের জনক হচ্ছেন থেলিস। এরপরে রয়েছে উদ্ভিদ বিজ্ঞান। উদ্ভিদ বিজ্ঞানের জনক থিওফ্রাস্টাস। থিওফ্রাটাস। প্রাণীবিজ্ঞান। প্রাণীবিজ্ঞানের জনক হচ্ছেন এরিস্টটল। এরিস্টটল টটল। এরপরে রয়েছে চিকিৎসা বিজ্ঞান। চিকিৎসা বিজ্ঞানের জনক হচ্ছেন হিপোক্রেটিস। হিপোক্রেটিস। এরপরে রয়েছে মনোবিজ্ঞান। মনোবিজ্ঞানের জনক হচ্ছেন উইলহ্যাম উল্ড। উইলহ্যাম উল্ড। এরপর আছে ইতিহাস। ইতিহাসের জনক হেরোডোটাস। রাষ্ট্রবিজ্ঞানের জনক হচ্ছেন এরিস্টটল। এরিস্টটল। তাহলে এরিস্টটল প্রাণীবিজ্ঞান এবং রাষ্ট্রবিজ্ঞান দুটোরই জনক। সমাজবিজ্ঞান। সমাজবিজ্ঞানের জনক অগাস্ট কুত। অগাস্ট কুত। আধুনিক গণতন্ত্র। আধুনিক গণতন্ত্রের জনক জন লক। জন লক। ভূগোলের জনক ইরাটোস্থেনিস। বীজগণিতের জনক হচ্ছেন আল খাওয়ারিজম।
এরপর রয়েছে জ্যামিতি। জ্যামিতির জনক হচ্ছেন ইউক্লিড। জ্যামিতির জনক ইউক্লিড। অঙ্কশাস্ত্র, অঙ্কশাস্ত্রের জনক আর্কিমিডিস। আধুনিক রাষ্ট্রবিজ্ঞান, আমরা পড়েছি রাষ্ট্রবিজ্ঞানের জনক এরিস্টটল, কিন্তু আধুনিক রাষ্ট্রবিজ্ঞান এটির জনক হচ্ছেন নিকোলো মেকিয়াভেলি। Niccolo Machiavelli. রসায়ন, রসায়ন শাস্ত্রের জনক জাবের ইবনে হায়ান। জাবের ইবনে হায়ান। দর্শন শাস্ত্র, দর্শন শাস্ত্রের জনক সক্রেটিস। দর্শন শাস্ত্রের জনক সক্রেটিস। এরপরে রয়েছে জীবাণুবিদ্যা, জীবাণুবিদ্যার জনক লুই পাস্তুর। এরপরে রয়েছে অর্থনীতি, অর্থনীতির জনক অ্যাডাম স্মিথ। যদি আধুনিক অর্থনীতিবিদ থাকে সেক্ষেত্রে হবে Paul Samuelson. Paul Samuelson. Dear viewers, এই ছিল আজকের আলোচ্য বিষয়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, সেই সাথে সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।